আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা আজকে জানব তাওহীদ কত প্রকার এবং কি কি। তাওহীদের প্রকারভেদ। প্রথমত তাওহীদ আমাদেরকে মনে রাখতে হবে, তাওহীদ তিন প্রকার। প্রথম হলো তাওহীদুর রুবুবিয়াহ বা প্রভুত্বে সৃষ্টিতে তাওহীদ একক সাব্যস্ত করা। তাওহীদে রুবুবিয়া বলা হয়, উহা হচ্ছে আল্লাহ তাআলাকে তার যাবতীয় কর্মসমূহে একক হিসেবে মেনে নেওয়া। যেমন তার কাজ সৃষ্টি করা, জীবন দেওয়া, মৃত্যু দেওয়া, রিজিক দেওয়া, উদ্ভিদ উৎপন্ন করা, বৃষ্টি বর্ষণ করা, আইন ও বিধানদাতা ইত্যাদি। এ প্রকার তাওহীদ কতিপয় কাফের ছাড়া সকলে স্বীকারোক্তি দিয়ে থাকে। পূর্বযুগের মুশরিকগণ এক প্রকার তাওহীদে স্বীকার করেছিল। এ প্রকার তাওহীদের দলিল হল মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, যার অর্থ, তুমি বলো, কে তোমাদেরকে আকাশ ও জমিন হতে রিজিক দান করেন? শ্রবণ ও দর্শনের মালিক কে? কে তিনি যিনি জীবন্তকে মৃত থেকে এবং মৃতকে জীবন্ত হতে বের করেন? তিনি কে যিনি সমস্ত কাজ পরিচালনা করেন? তখন তারা অবশ্যই বলবে আল্লাহ। অতএব আপনি বলুন, তবে কেন তোমরা শিরক হতে বিরত থাকছ না? সূরা ইউনুস আয়াত নম্বর 31। তাহলে তাওহীদুর রুবুবিয়্যাহ হলো আল্লাহ তাআলার সমস্ত কাজে আল্লাহ তাআলাকে একক সাব্যস্ত করা। যেমন মানুষ মৃত্যু দেওয়া আল্লাহর কাজ, জন্ম দেওয়া, কাউকে সন্তান দেওয়া, এগুলো আল্লাহর কাজ। কোনো কিছু সৃষ্টিকর্তা করা আল্লাহর কাজ, বৃষ্টি বর্ষণ করা আল্লাহর কাজ, উদ্ভিদ উৎপন্ন করা আল্লাহর কাজ। আমরা মনে করি যে আমরা একটা জমিনে নিড়ানি দিলাম, তারপরে সার দিলাম, বীজ বপন করলাম, তখন সেখান থেকে উদ্ভিদ উৎপন্ন হয়। আসলে না, ওইটা একটা মাধ্যম মাত্র, প্রচেষ্টা মাত্র মানুষের, কিন্তু এটা সম্পূর্ণ উদ্ভিদ উৎপন্ন করে থাকেন মহান আল্লাহ তাআলার, তার ইচ্ছায় উদ্ভিদ উৎপন্ন হয়। যদি না হতো, দেখা গেছে অনেকেই বীজ বপন করে, কিন্তু অনেকের বীজ থেকে কিন্তু উদ্ভিদ উৎপন্ন হয় না, গাছপালা উৎপন্ন হয় না, তারপরে ফসল ভালো হয় না, কারণ এগুলার পিছনে অবশ্যই আল্লাহ তাআলার হাত রয়েছে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা এগুলা করে থাকেন। যদি না হয়তো, যদি আমাদের হাতে থাকতো তাহলে আমরা লাগাইতাম আর সেটা হয়ে যেত। তো ওই জন্য আমাদেরকে তাওহীদের রুবুবিয়ার উপরে পরিপূর্ণ ঈমান রাখতে হবে যে আল্লাহ তাআলা একমাত্র সৃষ্টিকর্তা, জীবনদাতা, পরিচালক, সব দুনিয়া আখিরাতের মহা পরিচালক। এবং এক কথা বলতে গেলে রুবুবিয়া বলা হয় বান্দার যখন যেখানে, অর্থাৎ বান্দা না, সকল সৃষ্টির, আল্লাহ তাআলা সকল সৃষ্টির যখন যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু যিনি দিয়ে থাকেন বা দোয়া কবুল করে থাকেন তিনি হলেন রব। তাকে বলা হয় তাওহীদুর রুবুবিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জানার, আমল করার এবং সে অনুযায়ী অন্যকে বলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।